হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমরা বোলপুর গেছিলাম। তো সেদিনই আমরা গেছিলাম হচ্ছে গিয়ে কঙ্কালীতলা। এবার যেহেতু ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে ওই জন্য আমি দুটো পার্টে করে দিয়েছি। আগের ভিডিওতে তো তোমরা দেখেছো যে আমরা পৌষ মেলায় গেছিলাম বোলপুরের, কিন্তু ওখান থেকে না বেরোতে বেরোতে অনেকটা দেরি হয়ে গেছে। ওই জন্য না দেখো এখানে আস্তে আস্তে অনেকটা সময় লেগে গেছিলো। তার মধ্যে রাস্তাঘাটে যা ভিড়, বাপরে, ওই জন্য আরও বেশি সময় লেগে গেছে। মায়ের কাছে আসতেই না মনটা বেশ অন্যরকম হয়ে গেছিলো। এটা নিয়ে না দ্বিতীয়বার আমার মায়ের কাছে, আমি আগেও এসেছিলাম বহু বছর আগে, তখন যখন এসেছিলাম না তখন অনেক ফাঁকা ফাঁকা ছিল, আর এখন বেশ জমজমাট হয়ে গেছে, বেশ সুন্দর সাজানো গোছানো, আরও সুন্দর হয়ে গেছে জায়গাটা। জানি না ভুল করে ফেলেছি নাকি, কথাটা শোনার পর থেকে না মনটা কেমন একটা যেন হচ্ছে। তো আমরা তো গেছিলাম কঙ্কালীতলা, তো আমি আসার পর শুনলাম যে ওখানে গেলে নাকি পুজো না দিয়ে আসতে নেই। তো আমরা তো পুজো দিইনি, কারণ আমরা সকাল সকাল বেরিয়েছি, তো আমাদের সেরকম জামা কাপড় নিয়েও যাইনি, বা একদিনের জন্য যেহেতু গেছি তো আমরা তো পুজো না দিয়েই এসেছি। তো এটা কি সত্যি কথা? তোমরা কি কেউ জানো? তাহলে অবশ্যই আমাকে জানিও, তাহলে তো অবশ্যই যেতে হবে আগে মায়ের কাছে। আবার কথা বলতে বলতে তোমাদেরকেও কিন্তু মায়ের দর্শন করিয়ে দিলাম। তো দর্শন করে যখন বেরালাম তো দেখলাম আইসক্রিম দাঁড়িয়ে রয়েছে, তো নয়ন খাচ্ছিল বলে আমরাও আইসক্রিম খেয়ে নিলাম। তো খেয়ে তারপর না আশপাশটা একটু ঘুরে দেখতে গেলাম কোথায় কি আছে না আছে, কারণ বহু বছর আগে এসেছি তো ওই জন্য। তো কিছুটা গিয়ে দেখলাম ওখানে আবার সন্ধ্যা আরতি হচ্ছে, তো ওখানেও দাঁড়িয়ে আবার একটু সন্ধ্যা আরতি দেখে নিলাম। দিয়ে ওখানে কিছু টুকটাক দোকান বসেছিল, সেটাও একটু আধটু ঘুরে নিলাম। দিয়ে আমাদের ইচ্ছে হয়েছিল শ্মশানের দিকে যাওয়ার, তো শ্মশানের দিকে যেতে গেছি। তো কিছুটা এগিয়ে দেখছি কি কিছু একটা আওয়াজ মনে হলো শ্মশানে। তো আমরা না সেই সাহস করে না সেদিকে যাইনি, কারণ অতটা সাহস দেখানো ভালো হবে না ওই জন্য। মন্দিরে যখন ঢুকলাম তখন অতটা ভিড় দেখিনি ওখানে, তো এখানে এসে বুঝতে পারলাম যে ভিড়টা সব এখানেই আছে, সব সন্ধ্যা আরতি দেখার জন্য এখানে ভিড়টা করেছে। তো মন্দিরটা জানো তো দিনের বেলা গেলে মনে হয় বেশি ভালো লাগতো আরও, কারণ ওই বেশ অনেকটা জায়গা তো ফাঁকা ফাঁকা জায়গাটা, বেশ বসার জায়গা আছে, দিনের বেলা গেলে আরও বেশি ভালো লাগতো। তো তারপর ওখান থেকে দেখো ঘোরা হয়ে গেছে, দিয়ে আমরা চলে এসেছি চায়ের দোকানে চা খেতে। তো এখানে দেখে মনে হলো ভালো হবে দুধ চাটা, ওই জন্য একটু সাহস করে না খেতে বসলাম চাটা। ঘোরা কমপ্লিট, এবার আমরা কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো আজকের দিনটা কিন্তু ভালোই কাটলো বন্ধুদের সাথে, অনেক দিন পর হলো তো ওই জন্য আরও বেশ ভালো কাটলো। আর আমার না এই গাড়িতে যে গাড়ি করে অনেকক্ষণ জার্নিটা, তো আমার তো বেশ ভালোই লাগে, তো আমার তো ভালোই কেটেছে। তো দেখো সবার চোখ মুখ দেখেই বুঝতে পারছো খুব টায়ার্ড, আমার চোখ মুখটাও দেখেছো কেমন কালো কালো হয়ে গেছে। আনন্দ তো অবশ্যই করেছি, কিন্তু তা সত্ত্বেও মন খারাপ ছিল, তো ওই জন্য সেদিনই আমরা ডিসাইড করেছি এরপর যেখানেই যাই না কেন বড় বাচ্চা সবাইকে নিয়েই যাবো, তাহলে মন খুলে আমরা আনন্দ করতে পারবো, ঘুরতে পারবো। যেহেতু সেদিনকে 25শে ডিসেম্বর ছিল, চার্চটা কত সুন্দর সাজিয়েছে, আর এই জন্যই জানো তো এত রাস্তাঘাটে ভিড়, মানে আমরা ঘুরেছি কম, সময় নষ্ট হয়েছে বেশি। মেলা ঘুরতে ঘুরতে যেহেতু দুপুরবেলা ঠিকমতো খাওয়া হয়নি, তো ওই জন্য না আমার ভীষণ মাথা যন্ত্রণা করছিল। আর আমার একটা প্রবলেম, মাথা যন্ত্রণা করলেই বমি পাবে। গাড়িতে কিন্তু আমার বমির সমস্যা নেই, কিন্তু যেহেতু মাথা যন্ত্রণা করছিল ওই জন্য ভীষণ বমি পাচ্ছিল। মুখ দেখেই বুঝতে পারছো সবার যে কখন খাওয়ার আসবে আর কখন খাবো, মানে ভাতটা যেহেতু দুপুরবেলা আমাদের পড়েনি, তো ওই জন্য না আমরা আর অন্য কিছুতেই যাইনি। আর এখানে না বেশি অপশানও ছিল না, ওই জন্য আমরা সবাই ভাতই খেয়ে নিয়েছি। দেখো আবার কিন্তু জায়গা চেঞ্জ হয়ে গেছে। তো আমি চলে গেছি বনির জায়গায়, বনি চলে এসেছে আমার জায়গায়। যেহেতু বনি এখন নামবে তো ওই জন্য মাঝখানে চলে এসেছে। আর দেখো এখানে চলছে গিয়ে গোছ গাছ। দেখো ও জিনিস কিনেছে, ওই ভুলে গেছে কার জিনিস, ও জিজ্ঞেস করছে সবাইকে এটা কার জিনিস। এরা দুজন কিছু কেনাকাটা করেছে। দেখো বনি তো আর কিছু ব্যাগ নিয়ে আসেনি, ওই জন্য আবার নয়নের কাছ থেকে ওই প্যাকেটটা নিল। দেখো প্যাকেটটা ভরে যাবে, এত কিছু কিনেছে। ব্যাগ গোছাতে গোছাতে কিন্তু আমরা চলে এসেছি আমাদের এলাকায়, I love Chinsurah. তো দেখো বনির নামার সময় হয়ে গেছে, ওনা কথা বলতে বলতে ভুলেই গেছে যে ওনা নামলে সোমেন নামতে পারবে না। বনির বাড়িটা না অনেকটা ভেতরে, তো যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে ওকে তো আর একা ছাড়া যাবে না, ওই জন্য সোমেনকে আবার ওকে একটু এগিয়ে দিয়ে এসেছে। এবার চলে এসেছে আমার নামার পালা। তো মনটা খারাপই লাগছিল, সারাদিনটা কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। আর জানি না কবে এই মিট আপটা হবে, কত বছর পর। তো দেখো আমি সোমেনকে বলছিলাম একটু ভিডিও করে দিতে, তো ওই জন্য ও একটু ভিডিও করে দিচ্ছিল। তো আমি আবার সব লোটা কম্বল গুছিয়ে নিচ্ছিলাম। তো ব্যাগটা ছিল, তারপর ছেলের ঢোলটা ছিল, সব কিছু নিয়ে নিলাম, নিয়ে এবার ওদেরকে টাটা করে দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। আর সবাই খুব ভালো থেকো, বাই বাই।